এক মাস হয়েছে কিনছি বা 15 দিন হয়েছে কিনছি বা 2 মাস হয়েছে কিনছি নতুন মোবাইল, কি হলো, এটা যে এলসিডি কাফে, এটাতে চার্জিং কাজ করে না।
আসসালামু আলাইকুম। যারা ভাবতেছেন মোবাইল কিনবেন, ভালো মানের মোবাইল নেবেন কম দামে, তার জন্য একটা কথা শুধু আমার, আপনার মোবাইলটা কেনার সময় একটু দেখে শুনে কিনবেন। কেননা সব জিনিসের দুই রকম জিনিস থাকে, একটা হলো কোয়ালিটিফুল, আর একটা হলো রিপাবলিশ, আর একটা হলো কোম্পানির অরিজিনাল। তো অরিজিনাল মোবাইল কিনতে হলে আপনাকে প্রথমত ভালো দোকানে যেতে হবে, আর আপনি চিন্তা করতে হবে এটা মার্কেট প্রাইস এত টাকা, আমাকে তারা কেন এত কম দামে দিচ্ছে। তো আমরা কি করি, বেশিরভাগে 50 টাকা বা 100 টাকা ডিফারেন্স হলে আপনার মনে বুঝি যে এই মোবাইলটা মনে হয় ভালো, উনি মনে হয় কম দামে দিচ্ছে। আসলে সে তো আপনাকে কম দামে মোবাইল কিভাবে দিবে? কম দামে সে তো আপনাকে মোবাইল দিতে পারবে না। কেন? তার দোকান ভাড়া আছে, কারেন্ট বিলটা আছে, কর্মচারী বিলটা আছে, লাইসেন্স বিল আছে, এই দেশের সরকারের ট্যাক্স পে করতে হয়। সে আপনাকে কম দামে কিভাবে মোবাইল দিবে?
তো কম দামি মোবাইলগুলো হয়ে থাকে যে বেশিরভাগই কপি বা রিপাবলিশ। আর এই দেশে বক্স করতে হলে মাত্র 10 টাকা লাগে। তো একটা মোবাইলে 10 টাকা খরচ করে যদি বক্স করে মানে ইনটেক বানাইয়া আপনার কাছ থেকে যদি 100 টাকা বাড়ায় নিতে পারে, বা নতুন বইলা যদি 200 টাকা বাড়ায় নিতে পারে, তাহলে মনে বুঝেন যে আপনি কতটুকু জিতছেন বা কতটুকু ঠকছেন। আমার মনে হয় এগুলো বেশিরভাগে যারা একটু বুঝে তারা ধরা খায় না, আর যারা হয়তো বা পয়সার দিকে বা 100 টাকা কম বা 200 টাকা কম, ভাই 100-200 কোম্পানি যখন একটা মোবাইল মার্কেটিং করে তখন কোম্পানি বড় বড় এজেন্টকে দেয় বা ডিস্ট্রিবিউটারকে দেয়। তো ডিস্ট্রিবিউটারকে যখন দেয়, সেই ডিস্ট্রিবিউটার কী করে, বিভিন্ন ধরনের ডিস্ট্রিবিউটার থাকে, ডিফারেন্স হয় 10 টাকা, 5 টাকা, 2 টাকা, 1 টাকা, জুলুম জুলুম 10 টাকা ডিফারেন্স হয়। আমি যদি ডিস্ট্রিবিউটার কাছ থেকে নেই, তিনি আমার কাছ থেকে হয়তো বা 10 টাকা বেশি নিল বা 5 টাকা বেশি নিল। বেশিরভাগ আমি ফলো করলাম 5 টাকা, 3 টাকা, 4 টাকা ডিফারেন্স হয় যে এই মোবাইলগুলোর ভিতরে। তাহলে এই ডিস্ট্রিবিউটার কাছ থেকে আনলে না আপনি 5 টাকা কমে আনতে পারবেন বা 2 টাকা কমে আনতে পারবেন, আরেকজনের কাছ থেকে আনলে না হলে আপনার 3 টাকা কমে আনতে পারবেন, কিন্তু আপনি তো 100 টাকা কমে আনতে পারলেন না। তাহলে আপনি কেন
আপনার এত কষ্ট করার টাকা, দেখেন এত কষ্টের পরিশ্রমের টাকা। আমি দোকানে বসে আছি, দুইটা এসি চলে দেখেন, এসি আর এই পাশে একটা এসি, তার মানে কি প্রচণ্ড গরম। এই গরমের মাত্র করে টাকা কামাইয়া আপনি 50 টাকা 100 টাকা চিন্তা করে আপনি মোবাইলটা নিয়ে যান। মোবাইলটা নিলে আপনার মনে হয় 2 মাস 3 মাসও চলে না। আর বেশিরভাগই মোবাইলগুলা আমাদের কাছে আসে, তখন আমরা দেখলে চিনি যেটা কি মোবাইল। বলে যে ভাই 1 মাস হয়েছে কিনছি, বা 15 দিন হয়েছে কিনছি, বা 2 মাস হয়েছে কিনছি, নতুন মোবাইল। কি হলো, এটা যে এলসিডি কাফে, এটাতে চার্জিং কাজ করে না, ব্যাটারি লো। তো ভাই এটা তো যে পুরান মাল, এটারে কি করছে, শুধু উপরে কাভারটা শেষ করছে, ব্যাক কাভারটা শেষ করে আপনাকে কি করলো, উপরে একটা স্টিকার লাগাই দিয়ে একটা বক্স করে আপনার কাছ থেকে 150 টাকার মোবাইল, 200 টাকার মোবাইল আপনার কাছ থেকে 500 টাকা নিয়ে গেল। তো মোবাইল কেনার সময় সাবধান হয়ে কিনবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।